ও ওয়াও, এই বইটা করতে খুব ভালোবাসি। সে কি মজা, চলো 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 করি।
আমি 10টা অ্যাক্টিভিটি তোমাদেরকে দেখাই, বাচ্চাদের কনসেন্ট্রেশনটা অনেক বাড়ে, সেম আর different.
2 2 0 20 purple, green,
Purple, green, next green.
I S H.
কোনো দেওয়ালে যেন ধাক্কা না খায়। এখন নিশ্চয়ই স্কুল গোয়িং বাচ্চার মায়েরা খুব ব্যস্ত, কি তাই তো? হ্যাঁ, আমারও সেম কন্ডিশন, কারণ উইন্টার ভ্যাকেশন পড়ে গেছে, সব স্কুলগুলো ছুটি পড়ে গেছে আর বাচ্চারা এখন বাড়িতে প্রচণ্ড দুষ্টুমি করছে সেই সকাল থেকে। খেলা ধুলো, টিভি, মোবাইল, কোনো কথা শুনছে না, চারিদিকে জিনিসপত্র ছড়িয়ে রাখছে, মানে বাতি কথায় তাদের সামাল দেওয়া যাচ্ছে না। আমার মতোই কন্ডিশন নিশ্চয়ই অনেক মায়েরাই রয়েছে। কিভাবে সামাল দেবে সেটাই আজকের ভিডিওতে শেয়ার করব। ঠিক এই সময় একদম স্ক্রিন টাইম থেকে দূরে রাখতে, বাচ্চাদের একটু এঙ্গেজ রাখতে, শান্ত হয়ে যাতে বাচ্চারা বসে, তার জন্য কিন্তু 10টা ওয়ার্কশিট আজকে তোমাদের সাথে শেয়ার করব। যেই ওয়ার্কশিটগুলো বাচ্চারা যদি রেগুলার প্র্যাকটিস করে খুব মজা পায়, ব্রেন বুস্টিং হয় ওদের, পড়াশোনার প্রতি অনেক বেশি ফোকাস হয় এবং নিজেদের প্রতি অনেক বেশি আত্মবিশ্বাস বাড়ে, অনেক কিছু শেখে। এই ওয়ার্কশিটগুলো তোমরা মায়েরা বাড়িতেও বানিয়ে দিতে পারো, ওয়ার্কশিটগুলো নেট থেকেও ডাউনলোড করতে পারো। এবং এই ভিডিওতে আমি এমন একটা বইয়ের কথা আজকে তোমাদের শেয়ার করব যার মধ্যে তোমরা প্রচুর ওয়ার্কশিট এরকম পাবে, এটা আমি আমার মেয়েকে করাই। এবং যে সমস্ত মায়েরা বাচ্চাদের লেখা শেখানো শুরু করেছো তারাও কিন্তু আজকের ভিডিওটা দেখতে ভুলো না, কারণ আজকের ভিডিওতে আমি লেখা শেখানোর শুরুতেই কীরকম বই তোমরা ইউজ করবে লেখা শেখানোর জন্য সেটাও কিন্তু আজকে শেয়ার করবো। তাই পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও আর নতুন হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো শুরু করা যাক আজকের ভিডিও। মোটামুটি 3 বছর বয়সের পর থেকে বাচ্চাদের এই ধরনের ওয়ার্কশিটগুলো তোমরা প্র্যাকটিস করাতে পারো। বয়স অনুযায়ী বাচ্চাদের জন্য ওয়ার্কশিট রেডি করবে। মোটামুটি 5 ধরনের ওয়ার্কশিট হয়, যেমন math worksheet, language art worksheet, science worksheet, art and craft worksheet and games and puzzle worksheet. এই ধরনের ওয়ার্কশিটগুলো যদি রেগুলার তোমরা বাচ্চাদের প্র্যাকটিস করাও, এটা কিন্তু বাচ্চাদের ভীষণ ভালো ব্রেন ডেভেলপ করে এবং অনেক বেশি পড়াশোনায় ফোকাস করে। এবং যে সমস্ত বাচ্চারা প্রচণ্ড চঞ্চল, কনসেন্ট্রেশন নেই পড়াশোনায় একদম, তাদের কিন্তু এই ধরনের ওয়ার্কশিট যদি আমরা রেগুলার প্র্যাকটিস করাতে থাকি, এটা কিন্তু একটা বলতে পারো খুব ভালো ব্যায়াম, মানে বাচ্চাদের অটোমেটিক কনসেন্ট্রেশন বাড়ায়। তো চলো আজকে সবার প্রথম দেখে নিই ফার্স্ট ওয়ার্কশিট। ফার্স্ট অ্যাক্টিভিটি হলো how many. এটা একটা ম্যাথের অ্যাক্টিভিটি। এই অ্যাক্টিভিটিটা বাচ্চাদের জন্য খুব উপকারী। এখানে অনেকগুলো অবজেক্টের দেখো ছবি আছে, যার মধ্যে পেঙ্গুইন আছে, স্নেল আছে, বাগ আছে, বার্ড আছে। এগুলো প্রত্যেককে আলাদা আলাদাভাবে কাউন্ট করতে হবে, করে করে প্রতিটা জায়গায় আলাদা করে লিখতে হবে। যেমন এখানে পেঙ্গুইন কটা আছে কাউন্ট করে লিখতে হবে, বার্ড কটা আছে কাউন্ট করে লিখতে হবে। এইভাবে যদি বাচ্চারা এই অ্যাক্টিভিটিগুলো করে, এতে কিন্তু বাচ্চারা আস্তে আস্তে গণনা শেখে, মানে গুনতে শেখে এবং সংখ্যার সাথে খুব ভালোভাবে বাচ্চাদের পরিচয় ঘটে।
সংখ্যার অর্থ কি সেটা বোঝে বাচ্চারা, 1 2 3 4 গুনতে শেখে, কোন সংখ্যাটা ছোট কোন সংখ্যাটা বড় এই কনসেপ্টটা ক্লিয়ার হয়, কোনটা কম কোনটা বেশি এইগুলো বুঝতে শেখে এবং বিভিন্ন প্রবলেমের কিন্তু আস্তে আস্তে সমাধান করতে শেখে।
2 3 4 5 6 7
এবার এখানে পেঙ্গুইনের জায়গায় তুমি কটা কাউন্ট করলে?
7।
7 লিখে ফেলো। এবার বার্ড, বার্ড কটা আছে কাউন্ট করো বার্ডগুলো।
1 2।
এই অ্যাক্টিভিটিটা আমার সেকেন্ড অ্যাক্টিভিটি, যার নাম হলো কালার বাই শেপস। এটাতে বিভিন্ন ধরনের শেপ রয়েছে, রেক্ট্যাঙ্গেল, ট্রায়াঙ্গেল, স্কোয়ার, সার্কেল এবং প্রতিটা শেপের আলাদা আলাদা কালার রয়েছে। এখানে যে কালারগুলো দেওয়া রয়েছে যেই যেই শেপের, সেইগুলো দেখে দেখে কিন্তু এখানে সেই শেপগুলোর কালার করতে হবে। এটা কিন্তু বাচ্চাদের একটা প্রাথমিক শিক্ষা, যেটা কিন্তু বাচ্চাদের আকার এবং রঙের সাথে পরিচয় ঘটায়। যে কোনো জিনিস যখন বাচ্চারা প্রথম দেখে সেটা কীরকম শেপের হয় বা কীরকম কালার হয় সেটা প্রথম তারা আইডেন্টিফাই করতে শেখে। তো এখানে কিন্তু সেই কনসেপ্টটা একদম ক্লিয়ার করে। এটা কি শেপ?
ট্রায়াঙ্গেল,
এটা,
স্কোয়ার,
এটা,
রেক্ট্যাঙ্গেল। আমি সার্কেলগুলো কেন করবো?
থার্ড অ্যাক্টিভিটি হলো odd one out, find and cross out the thing. এখানে যে গ্রুপগুলো রয়েছে একই গ্রুপের থেকে যেটা একটু ডিফারেন্ট সেটাকে মেনলি এখানে ক্রস করতে হবে। এই অ্যাক্টিভিটিটা যদি বাচ্চারা করে, এটা কিন্তু বাচ্চাদের চিন্তা শক্তিকে অনেক ডেভেলপ করে, মানে একটা চিন্তা দক্ষতা ব্যায়াম বলা যেতে পারে। এই অ্যাক্টিভিটির মাধ্যমে বাচ্চারা ভিন্নটাকে খুঁজে পায়, যার ফলে শিশুরা মিল এবং পার্থক্য সম্পর্কে ভাবতে বাধ্য হয়। এটা কোন গ্রুপের আন্ডারে পড়ে, কোনটা একটু ডিফারেন্ট, সেটাকে খুঁজে ক্রস বের করা, এই যে জিনিসটা বাচ্চারা যখন করতে থাকবে আস্তে আস্তে ডিফারেন্সিয়েট করতে শিখবে ছোট থেকে।
ডিফারেন্ট হচ্ছে এই তো ফ্লাওয়ার,
এটা কি? আর এগুলো?
হানি বিশপ সিড।
হ্যাঁ, তাহলে ডিফারেন্ট যেটা সেটাকে ক্রস করে দাও।
ঠিক আছে।
এর মধ্যে ডিফারেন্ট কোনটা?
এর মধ্যে ডিফারেন্ট ক্যারট,
ক্রস। এর মধ্যে ডিফারেন্ট কোনটা? কি এটা?
পেন,
আর এগুলো? হ্যাঁ, এই অ্যাক্টিভিটিটা হলো নাম্বার 4 অ্যাক্টিভিটি, যেটা কানেক্ট the dot. অনেকগুলো ডট আছে, এইগুলোকে কানেক্ট করে করে নাম্বার ওয়াইজ সিরিয়ালি, যেমন 1 তারপর 2 তারপরে 3, এইভাবে সিরিয়ালি কানেক্ট করতে করতে যদি বাচ্চা যায় তাহলে একটা শেপ তৈরি হয়, যেটাতে বাচ্চারাও খুব মজা পায় এবং কাউন্টিংটা আস্তে আস্তে শেখে যে 1 এর পর 2, 2 এর পর 3, 3 পর 4, এইভাবে কাউন্টিংটা শেখে এবং নাম্বারগুলোও সিরিয়ালি গুনতে শেখে। এটা বাচ্চাদের হাতের লেখাটাকে অনেকটা উন্নত করে, নাম্বারগুলোর ওপর ফোকাস করে, বাচ্চাদের পেন্সিলের ওপর একটা ফোকাস করতে শেখায়, কাগজের ওপর যে কোনো কিছু একটা আঁকতে শেখায়। তো ফলে কি হয়, বাচ্চাদের ফাইন মোটর স্কিলটাও ডেভেলপ করে এবং হ্যান্ড আর আইয়ের কোঅর্ডিনেশনটাও ঘটায়।
হ্যাঁ, আর এটা কি?
শেপটা তৈরি করো, তাহলে তো বুঝতে পারবে এটা কি। শেপটা তৈরি করো আগে, কানেক্ট the dot.
1
Hmm
2 3 4।
hmm hmm হুম কি সুন্দর একটা শেপ তৈরি হলো। কি শেপ দেখো তো।
কি? সড়ক।
হ্যাঁ, cock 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 cock.
হ্যাঁ, ক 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 ক।
নাম্বার 5 অ্যাক্টিভিটি হলো ম্যাচ the shapes. এখানে এটা একটা ম্যাচিং অ্যাক্টিভিটি। এই ম্যাচিং অ্যাক্টিভিটিটার মধ্যে দেখো বিভিন্ন শেপ রয়েছে, রাইট সাইড লেফট সাইড দু সাইডটাকে ম্যাচ করতে হবে, সেম শেপগুলোকে ম্যাচ করতে হবে। এই ম্যাচিং অ্যাক্টিভিটিটা বাচ্চাদের খুব ভালো একটা অ্যাক্টিভিটি, যেটা ভিজুয়াল মেমোরি, স্বল্পমেয়াদী মেমোরিটাকে অনেক বেশি উন্নত করে, ব্রেন ডেভেলপ করে। কোনো জিনিস একই সেম যেগুলো দেখতে সেই সেম গ্রুপগুলোকে কানেক্ট করতে শেখায়, বাচ্চাদের অনেক বেশি ফোকাস করতে শেখায়। নাম্বার 6 অ্যাক্টিভিটি হলো স্পট the difference. এখানে দুটো পিকচার রয়েছে, দুটো পিকচারের মধ্যে কোন অবজেক্টটা কোন পিকচারে নেই, মানে ডিফারেন্টটাকে খুঁজে বার করাই হচ্ছে বাচ্চার কাজ। এই অ্যাক্টিভিটিটা কিন্তু ছোটোখাটো দুটো পিকচারের মধ্যে ছোটোখাটো ডিটেলস চেঞ্জ আছে, এটার মধ্যে হয়তো চোখ আছে, এটার মধ্যে হয়তো নেই, এইরকমই দুটো পিকচার দেখতে অনেকটা সিমিলার হলেও অনেক কিন্তু ডিফারেন্স রয়েছে। এই ছোটোখাটো ডিটেলসগুলোই বাচ্চা আস্তে আস্তে এই সমস্ত জিনিস থেকে খুঁজে বার করতে শেখে। এতে বাচ্চাদের কনসেন্ট্রেশনটা অনেক বাড়ে, সেম আর ডিফারেন্টের মধ্যে একটা কনসেপ্ট ক্লিয়ার হয়। তো এইরকম অ্যাক্টিভিটিও কিন্তু বাচ্চাদের জন্য খুব ইম্পর্ট্যান্ট।
কি ডিফারেন্স আছে?
এটার মধ্যে পাতা আছে, এটার মধ্যে নেই।
এটার মধ্যে পাতা নেই, তাই তো? আচ্ছা, বাটারফ্লাইটাই বলো।
এটার মধ্যে ডট ডট আছে, এটার মধ্যে ডট ডট নেই।
আর বাগ,
এটার মধ্যে চোখ আছে, এটার মধ্যে চোখ নেই।
এটা
এটার মধ্যে লাইন আছে, এটার মধ্যে লাইন নেই।
very good. Number 7 activity হলো প্যাটার্নস। এটা খুব ভালো অ্যাক্টিভিটি একটা। দেখো এখানে অনেকগুলো অবজেক্ট আছে। প্রথমে yellow fish, red fish, yellow fish, red fish, yellow fish. Next কি হবে এটা বাচ্চাকে বুঝতে হবে। তো এই যে প্যাটার্ন, কোন প্যাটার্নটা ফলো হচ্ছে, নেক্সট কোন প্যাটার্ন হবে, এটা বাচ্চাকে বলতে হবে। এই প্যাটার্নগুলো বাচ্চাদের ভবিষ্যৎবাণী করতে শেখায়, কারণ তারা বুঝতে পারে যে এর পরবর্তীকালে কোনটা আসবে। তারা যে কোনো জিনিসই না একটা যুক্তি করে মানে করতে শেখে ছোট থেকেই। ফলে এদের কি হয়, রিজনিং স্কিলটা অনেক ডেভেলপ করে, তারা নেক্সট যেটা হবে সেটার একটা চিন্তা ভাবনা তৈরি হয়। তো এই অ্যাক্টিভিটিগুলোও কিন্তু বাচ্চাদের জন্য খুব important. Yellow, red, yellow, next one
Red,
red, red colour করো, green, purple, green, next green, very good.
green, purple, green.
Number 8 activity হলো মেজ অ্যাক্টিভিটি। এটা হচ্ছে এক ধরনের, বাংলায় বলা যেতে পারে গোলক ধাঁধা। আমরা ছোটবেলায় করতাম, কোথা দিয়ে হারিয়ে গেলেও আমরা কিভাবে বেরোবো বুঝতে পারতাম না। এই অ্যাক্টিভিটিটা বাচ্চাদের কিন্তু ভীষণ ব্রেন বুস্টিংয়ের কাজ করে, ব্রেন ডেভেলপ করে। মানে এখানে যে অ্যানিম্যালটা রয়েছে এটা কিভাবে গিয়ে এই অ্যানিম্যালটার কাছে পৌঁছাবে, এটা কিন্তু বাচ্চাকে খুঁজে বার করতে হবে তার রাস্তা। এটা ছোট থেকে যদি বাচ্চা করতে থাকে তাহলে বড় হয়ে না বাচ্চা পরিকল্পনাটা ঠিকঠাক করতে পারে এবং মাথা খাটিয়ে বের করবে তার রাস্তা। ফলে ফাইন মোটর স্কিলটাও ডেভেলপ করে এবং বাচ্চার ক্রিয়েটিভিটিটাও বাড়ায়। হুম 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 এই দেখো দেয়ালে ধাক্কা খেয়েছে,
তাহলে সরি সরি সরি।
তাহলে দেয়ালে ধাক্কা খেলে হবে না। চলো আবার করো। ভেরি গুড, ও পৌঁছে গেছে শেপের কাছে। এটা হলো 9 নম্বর অ্যাক্টিভিটি। এই অ্যাক্টিভিটিটা কিন্তু খুব ভালো একটি অ্যাক্টিভিটি, কারণ বাচ্চারা বুঝতে পারে যে এত যে ফুডগুলো রয়েছে তার মধ্যে কোনটা হেলদি ফুড আর কোনটা আনহেলদি ফুড। কারণ হেলদি ফুড আর জাঙ্ক ফুড দু রকম ছবি কিন্তু এখানে মিশিয়ে দেওয়া রয়েছে। এটা কিন্তু বাচ্চারা বড় হয়েও বুঝতে পারে যে কোন খাবারটা তাদের খাওয়া উচিত আর কোন খাবারটা আনহেলদি খাওয়া উচিত না। হেলদি খাবারগুলোকে এখানে বোঝাতে হবে কোনগুলো হেলদি খাবার, সেগুলো সার্কেল করতে হবে।
Banana healthy.
কি এটা?
চেরি.
Very good. আর
ফিশ.
Fish healthy.
এটা Fish healthy.
কি এটা? হ্যাঁ।
ক্যারট. এটা জাঙ্ক ফুড। চিপস অ্যান্ড লজেন। আর এটা কি? চিপস.
নাম্বার 10 অ্যাক্টিভিটি হলো ম্যাচ the opposite. এখানে অপোজিট ওয়ার্ড দেওয়া আছে, সেটাকে বাচ্চাকে ম্যাচ করাতে হবে। এটা যে শুধু বাচ্চাদের ভোকাবুলারি বৃদ্ধি করে তাই নয়, এটা বাচ্চাদের বুদ্ধির বিকাশ ঘটায়। কারণ এই যে এরকম যদি ছবি দেওয়া থাকে, ছবি দেখে দেখে বাচ্চারা অপোজিট ওয়ার্ডটা কিন্তু খুব ভালো করে বুঝতে পারে। এইভাবে যদি আমরা ছবি ব্যবহার করে বাচ্চাদের অপোজিট ওয়ার্ড শেখাই, সেটা কিন্তু বাচ্চাদের অনেক দিন মনে থাকে এবং কোনো কিছু দেখে বোঝার ক্ষমতা কিন্তু বাচ্চাদের অনেকটা বাড়ে। এটা কি? এলিফ্যান্ট। এলিফ্যান্টের বডিটা কিরকম? বিগ, BIG, কি হয়?
Big.
Big. বিগের opposite big, big আর স্মল, স্মল। Very good. এটা কি? আপ।
Up.
হ্যাঁ, স্লিপে ওপরে উঠছে, দেখো আপ।
Up.
আর নিচে নামলে কি হয়?
Down.
Down. Match করো আপের সাথে ডাউন। পড়ো ইংলিশে
TALL.
কি হয়?
Tall.
টল। টলের opposite
SHORT. Short.
Very good. Match করো। আমি 10টা অ্যাক্টিভিটি তোমাদেরকে দেখালাম, এরকম আরও অনেক অ্যাক্টিভিটি রয়েছে যেগুলো তোমরা একত্রিতভাবে পেয়ে যাবে মাত্র একটা বইতে। অ্যাক্টিভিটির অনেক ধরনের বই কিন্তু মার্কেটে রয়েছে, তার মধ্যে আমি তোমাদের সাজেস্ট করব অসওয়ালের এই অ্যাক্টিভিটি বইটা। কেন সাজেস্ট করব? কারণ আমি কিন্তু অনেক কোম্পানির অ্যাক্টিভিটি বই আমিকে করিয়েছি, তার মধ্যে এই অ্যাক্টিভিটি বইটা আমার বেস্ট মনে হয়েছে। এর মধ্যে বিভিন্ন বয়স অনুযায়ী কিন্তু প্রচুর ধরনের অ্যাক্টিভিটি রয়েছে, বয়স অনুযায়ী সেগুলো ভাগ করা রয়েছে। অ্যাক্টিভিটিগুলোর মধ্যে ক্রাফট রয়েছে, পাজল রয়েছে, ব্রেন টেস্টিং চ্যালেঞ্জ রয়েছে, প্রচুর ধরনের কনসেন্ট্রেশন এবং ফোকাস বাড়ানোর মতো অনেক ধরনের অ্যাক্টিভিটি এখানে রয়েছে। অনলাইনে এরকম ওয়ার্কশিট আমরা ডাউনলোড করতে পারি বা বাড়িতেও আমরা এঁকে কিন্তু এরকম ওয়ার্কশিট বানাতে পারি, কিন্তু তাতে আমাদের অনেকটা সময় নষ্ট হয়। এইরকম একটা অ্যাক্টিভিটি বই যদি আমরা কিনে ফেলে বাচ্চার হাতে ধরিয়ে দিই, বাচ্চারা কিন্তু ঘন্টার পর ঘন্টা এটা নিয়ে সময় কাটিয়ে দেয়। বাচ্চারা করতে খুব মজা পায়, কারণ প্রচুর ধরনের কালার আর ছবি দিয়ে তৈরি আছে বলে বাচ্চারা কিন্তু খুব মন দিয়ে এগুলো করতে থাকে। আমি এখন আমার মেয়ের জন্য এই অ্যাক্টিভিটি বইটা কিনেছি। এটা 5 বছরের ঊর্ধ্বে, মানে 5+-এর অ্যাক্টিভিটি বই। 3 বছরের বাচ্চাদের জন্য আলাদা অ্যাক্টিভিটি বই আছে, 4 বছরের বাচ্চাদের জন্য আলাদা অ্যাক্টিভিটি বই আছে। তাই বয়স অনুযায়ী কিন্তু এখানে বিভিন্ন অ্যাক্টিভিটি বই পেয়ে যাবে। এই বইটা তোমরা অনলাইন অফলাইন দু জায়গাতেই পেয়ে যাবে। আমি বইটা অনলাইনেই কিনেছি, তোমরা যদি অনলাইন থেকে কেনো তাহলে কিন্তু ভালো ডিসকাউন্টও পেয়ে যাবে। অনলাইনের লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি আর কমেন্ট বক্সেও দিয়ে দিচ্ছি, তোমরা সেখান থেকে বইটা কিনে নিতে পারো।
অসওয়াল কোম্পানির নিজের সোসাইটি এই বইটা তোমরা পেয়ে যাবে এবং অ্যামাজনেও কিন্তু এই বইটা অ্যাভেলেবেল। এছাড়াও ছোট বাচ্চাদের লেখা শেখানোর জন্য অসওয়ালের বিভিন্ন লেভেলের বুক অ্যাভেলেবেল রয়েছে। 2 থেকে 3 বছরের জন্য কিন্তু lines and patterns tracing book, যেটা 0 নাম্বার লেভেল, সেটা কিন্তু তোমরা কিনে নিতে পারো। 3 থেকে 5 বছরের বাচ্চাদের জন্য upper case tracing and vocabulary বই লেভেল 1 কিনতে পারো। 3 থেকে 5 বছরের বয়সী বাচ্চাদের জন্য লেভেল 1 কমপ্লিট হলে তোমরা আপার কেস ট্রেসিংয়ের লেভেল 2 কিনতে পারো। এইরকম তোমরা নাম্বার ট্রেসিংয়ের জন্য কিন্তু আলাদা বই কিনতে পারো, যেটা 2 থেকে 4 বছরের বাচ্চারা ব্যবহার করতে পারবে। এই বইগুলোর মাধ্যমে বাচ্চাদের লেখা শেখালে বাচ্চাদের লেখা শেখাটা কিন্তু অনেক সহজ হয়ে যায় এবং বাচ্চারা কিন্তু এগুলো থেকে খুব মজা পায়। কি করে স্ট্যান্ডিং লাইন লিখবে, স্লিপিং লাইন লিখবে, খুব সুন্দরভাবে তারা শেখে। এবং অসওয়ালের এই রকম বিভিন্ন বয়সের প্রি রাইটিং, বিভিন্ন ধরনের প্রি রাইটিং বই রয়েছে, যেগুলোতে রাইটিং প্র্যাকটিস করলে হাতের লেখাটাও কিন্তু খুব ইমপ্রুভ হয়। আমার মেয়ের ছোটোবেলায় লেখা শেখানোর জন্য এই বইগুলো খুব কাজে লেগেছে। তোমরা অনেকেই জানতে চেয়েছিলে যে কীরকম বই কিনবো ছোটোবেলায় লেখা শেখানোর জন্য, তাই জন্য আমি বলছি অসওয়ালের এই বইগুলো কিন্তু তোমরা কিনে দেখতে পারো। সেখানে বাচ্চাদের ট্রেস করা শেখাতে পারো, লাইন মেনটেন করে কিভাবে বাচ্চা লিখবে সেটা শেখাতে পারো, হাতের লেখাটা অনেক ইমপ্রুভ হয় এবং প্রপার ওয়েতে লেখাটা কিভাবে লেখা উচিত সেই প্রপার ওয়েটা কিন্তু এই বইয়ের মধ্যে 1 2 3 4 করে দেওয়া রয়েছে, সেখানে কিন্তু মেনটেন করে বাচ্চারা লিখতে পারবে। এর সাথে প্রতিটা লেটারের পাশে কিন্তু প্রতিটা লেটার অনুযায়ী প্রচুর ভোকাবুলারি দেওয়া রয়েছে। এই ভোকাবুলারি থেকে বাচ্চারা কিন্তু ছবি সহ, যারা এখনও পড়তে শেখে না তারা কিন্তু ছবি সহ সেগুলোকে চিনতে শেখে এবং অনেক বেশি ভোকাবুলারি ইমপ্রুভমেন্ট হয়।
কি 10টা অ্যাক্টিভিটি দেখলে তো? এইরকমই প্রচুর অ্যাক্টিভিটি আমি অ্যামিকে সারাদিন বসিয়ে রাখি এঙ্গেজ রাখার জন্য। আমিও কাজ করতে পারি, আমিও এগুলো নিয়ে এঙ্গেজ থাকি। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও আর কমেন্ট করে জানিও আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো। আজকে যাচ্ছি, নেক্সট ভিডিও নিয়ে আসছি খুব তাড়াতাড়ি। টাটা।